আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম নতুন একটি জব নিউজ ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে এখানে কি দেখো, বাংলাদেশ নৌবাহিনী নিয়ে একটি কি সার্কুলার ছাড়া হচ্ছে, ঠিক আছে। দেখো সরাসরি কমিশন অফিসার পদে 2026-এ ডিইউ ব্যাচে যোগ দিন, ঠিক আছে। বাংলাদেশ নৌবাহিনী এটি একটি সরকারি চাকরি। অবশ্যই বাংলাদেশ নৌবাহিনী দেশ সেবার সুযোগ, নেতৃত্বের চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনের অভিজ্ঞতা অর্জন করতে যোগ দিন বাংলাদেশ নৌবাহিনী, ঠিক আছে। তো এটা একটা কি সরকারি চাকরি, তো সেটা দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো এটা আজকে আমরা দেখবো কি কি পদ খালি আছে, কি কি শিক্ষাগত প্রয়োজন এবং পরীক্ষা কেন্দ্র, আবেদনের বিষয়, তারপর প্রাথমিক স্বাস্থ্য চেম্বার টেস্ট, লিখিত পরীক্ষা থাকে, এগুলো আমরা সবই পড়বো, ঠিক আছে। তো প্রথমে আমরা শুরু করি। দেখো এখানে কি আছে, উপযুক্ততা, ঠিক আছে। উপযুক্ততা দেখো এখানে কি আছে, 1 নম্বরে শিক্ষা শাখা বিবিধ বিষয় পুরুষ ও মহিলা, ঠিক আছে। দেখো শিক্ষাগত যোগ্যতা কি আছে, সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয় স্নাতক মানে সম্মান সহ মাস্টার্স, হ্যাঁ, প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সহ সমান উভয় পরীক্ষায় ন্যূনতম চারে মানে ন্যূনতম জিপিএ কি 4 পেতে হবে, ঠিক আছে, 4। এবং স্নাতক ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ কি 3 পয়েন্ট পেতে হবে, ঠিক আছে, 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজির মাধ্যমে, সরি ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেল যে কোনো দুইটি বিষয় ন্যূনতম এ গ্রেড, যে কোনো চারটি বিষয় ন্যূনতম বি গ্রেড ও এ লেভেলে যে কোনো তিনটি বিষয় কি ন্যূনতম বি গ্রেড এবং স্নাতক ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপি কি 3 পয়েন্ট থাকতে হবে। তাহলে কি তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরপর দেখো এখানে কি আছে, এখানে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, ঠিক আছে। আর নিয়োগ কি দেখো, চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তী বিধি অনুযায়ী চাকরি বর্ধিত বা স্থায়ী করা হবে, ঠিক আছে। মানে চাকরি বর্ধিত করা হবে, হয়তো চাকরি তোমাকে বাদ দেওয়া হবে অথবা কি আলোচনার মাধ্যমে কি হয়তো স্থায়ী করা হবে, সেটা তোমার কি কর্মফলের উপর বা সেটার উপর নির্ভর করে, ঠিক আছে। দেখো এরপর যদি আমরা 2 নম্বর দেখি, দেখো শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ ও মহিলা। এখানে ক শিক্ষাগত যোগ্যতা কি, সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য পাবলিক ও প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমান হতে হবে। যেমন 1 নম্বর কি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, 2 নম্বর কি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, 3 নম্বর সিভিল ইঞ্জিনিয়ারিং, আর 4 নম্বর কি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। এবং প্রার্থীকে এসএসসি ও এইচএসসি ও সমমানের উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ মানে জিপিএ 4.50 সহ স্নাতক এবং ন্যূনতম সিজিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে, ঠিক আছে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে যে কোনো তিনটি বিষয় ন্যূনতম কি এ গ্রেড এবং যে কোনো তিনটি বিষয় বি গ্রেড এবং এ লেভেলে যে কোনো একটি বিষয় ন্যূনতম এ গ্রেড এবং যে কোনো দুইটি বিষয় ন্যূনতম বি গ্রেড এবং স্নাতকে ন্যূনতম সিজিপিএ কি 3 থাকতে হবে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরপর যদি আমরা খ নম্বর দেখি নিয়োগ, চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন গ্রহণ করবে। পরবর্তী বিধি অনুযায়ী চাকরি বর্ধিত অথবা স্থায়ী করা হবে, ঠিক আছে। সেটা পরবর্তী বিধি অনুযায়ী তোমাকে এই ভয় বর্ধিত করা হবে, মানে বাদ দেওয়া হবে, নয়তো কি স্থায়ী করা হবে, ঠিক আছে।
এবার দেখো শিক্ষা শাখা মেডিকেল কোর্স, হ্যাঁ, মেডিকেল শাখা যারা আছে তাদের জন্য দেখো শিক্ষাগত যোগ্যতা কি, সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো মেডিকেল কলেজ হতে MBA degree সহ ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ কি 4.50 থাকতে হবে অবশ্যই, অথবা কি ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেল যে কোনো তিনটি বিষয় এ গ্রেড এবং যে কোনো তিনটি বিষয় বি গ্রেড এবং এই লেভেলে যে কোনো একটি বিষয় কি এ গ্রেড থাকতে হবে এবং যে কোনো দুটি বিষয় বি গ্রেড থাকতে হবে, ঠিক আছে। খ চেম্বার টেস্ট, প্রার্থীকে <clears throat> প্রাথমিক সাক্ষাৎকার পর্বে স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্ট পরীক্ষা কি উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। মানে কি স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্ট করা হবে, সেটা এখানে তোমাকে কি উত্তীর্ণ হতে হবে, তাহলে তুমি অ্যাপ্লাইয়ের জন্য আবেদন করতে পারবে। এরপর আজকে নিয়োগ দেখো, চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করবে এবং পরবর্তী বিধি অনুযায়ী কি চাকরিতে বর্ধিত অথবা স্থায়ী করা হবে, ঠিক আছে। এবং দেখো এখানে কি আছে, সকলের জন্য বয়স 1 জানুয়ারি 2026 তারিখে অনূর্ধ্ব 30 বছর, হ্যাঁ 30 বছরের উপর কি গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। বৈবাহিক অবস্থা কি বিবাহিত অবিবাহিত দুজনের মানে সেটা দুটোই হতে পারে, তুমি বিবাহিত হলেও সমস্যা নেই, অবিবাহিত হলেও সমস্যা নেই। আর শারীরিক যোগ্যতা ন্যূনতম কি পুরুষের ক্ষেত্রে কি উচ্চতা 162.5 সেন্টিমিটার, মানে কি 5 সেন্টিমিটার 10, হ্যাঁ 5 সেন্টিমিটার বাই 4 ফুট, হয়তো 5 ফুট বা 4 ফুট এরকম হবে। বুকের মাপ স্বাভাবিক 76 সেন্টিমিটার, ঠিক আছে। এবং সম্প্রসারিত কত 81 সেন্টিমিটার। ওজন অবশ্যই 50 কেজি হতে হবে, এর বেশি হওয়া যাবে না। আর মহিলাদের ক্ষেত্রে কি 157.48 সেন্টিমিটার, স্বাভাবিক 71.71 সেন্টিমিটার, আর সম্প্রসারিত কি 76 সেন্টিমিটার, ওজন কি 47 কেজি হতে হবে, ঠিক আছে, এর বেশি হওয়া যাবে না। এখন এরপর যদি দেখো উচ্চতা বয়স অনুসারে কি সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে, মানে কি উচ্চতা ও বয়স অনুসারে যদি সশস্ত্র বাহিনী নির্ধারিত ছেলে নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে সেটা তাকে কি অযোগ্য বলে বিবেচিত করা হবে, ঠিক আছে। এবং পশ্চাৎ প্রবীণতা, বাংলাদেশের নৌবাহিনী প্রচলিত বিধান মোতাবেক পশ্চাৎ প্রবীণতা প্রদান করা হবে, ঠিক আছে। এরপর আছে অযোগ্যতা, অযোগ্যতা তোমরা এটা অবশ্যই পড়ে নেবে, ঠিক আছে। আর এরপর যদি দেখি নিই এখানে কি আছে দেখো, মনোনয়ন পদ্ধতি, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্টে মেডিকেল প্রাথমিক সাক্ষাৎকার লিখিত পরীক্ষার তারিখ, ঠিক আছে। এখানে কি পরীক্ষা কেন্দ্র নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর 14 ঢাকা, ঠিক আছে। এটা কি পরীক্ষার কেন্দ্র। এরপর নিচে আছে কি, এটা দেখো এটা কি বনজা, হ্যাঁ সরি বানজা ঈশা খান, নিউ মুরিং, হ্যাঁ নিউ মুরিং চট্টগ্রাম, ঠিক আছে। এই দুইটা কি পরীক্ষার কেন্দ্র। আর এখানে আবেদনের বিষয়গুলো কি কি, বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, সিএসসি, হ্যাঁ সিএসসি, তারপর অ্যারোনটিক্যাল, ইইই ও কি লেখছে সিভিল ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। এগুলো হচ্ছে আবেদনের বিষয় এবং কি মেডিকেল, ঠিক আছে। আর প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকার তারিখ কবে, 20 থেকে 23 জুলাই 2025 পুরুষ প্রার্থী, আর 24 থেকে 2025 সাল মহিলা প্রার্থী, ঠিক আছে। আর নিচে যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করে তাদের কি 20 থেকে 24 জুলাই 2025। আর লিখিত পরীক্ষার তারিখ হলো 26 জুলাই 2025, ঠিক আছে, 26 জুলাই 2025। এখানে কি দেখো 11 নম্বর ISBS কর্তৃক মানে পরীক্ষা কর্তৃক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ISB কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার আর অন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ ঢাকা সেনানিবাস ঢাকা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। আর চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হবে ISB পরীক্ষা চলাকালীন প্রার্থীগণকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় কি অংশগ্রহণ করতে হবে। আর চূড়ান্ত মনোনয়ন হলো দেখো নৌবাহিনীর সদর দপ্তরে অনুষ্ঠিতব্য সাক্ষাৎকারের মাধ্যমে কি চূড়ান্তভাবে মনোনয়ন করা হবে, ঠিক আছে। বেতন ও ভাতা সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বেতন ক্রমে অনুযায়ী বেতন ও ভাতাদি প্রাপ্য হবে, ঠিক আছে।
এখানে অন্যান্য বিশেষত্ব এখানে এগুলো আরো কিছু আছে, এগুলো তোমরা অবশ্যই পড়ে নেবে। দেখো আবেদন পূরণ ফর্ম জমা দেন, ঠিক আছে। দেখো আমরা কোন ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে সেটা এখানে দেখা যাচ্ছে। দেখো অনলাইন আবেদন পদ্ধতি, আবেদনকারী প্রার্থীগণকে https://joinnavy.navy.mil.bd, ঠিক আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কি তোমরা অবশ্যই আবেদন করতে পারো, ঠিক আছে। এখানে আবেদন করতে পারো, ঠিক আছে। তো অবশ্যই এগুলো পড়ে নিবে। আর এখানে আবেদনের বিস্তারিত, হ্যাঁ আবেদন দেখো এখানে অনলাইনে আবেদন করতে ভিজিট করুন https://journey হ্যাঁ joinnavy.navy.mil.bd, ঠিক আছে। এটা কি আবেদনের ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে কি তোমরা অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। আর অনলাইনে আবেদনের সময়সীমা কি 5 মে 2025 হতে 5 জুলাই 2025, ঠিক আছে। 5 মে থেকে 5 জুলাই, অলমোস্ট এক মাস। যদি এখন এক মাস সময় নেই, কারণ আজকে তোমার কয় তারিখ, 11 তারিখ, তো এই হিসেবে এক মাস সময় কিছুটা কম, বাট অনেক মাস বলা যায় এক মাস, অলমোস্ট এক মাসের মতো, ঠিক আছে। তো তোমরা যারা বাংলাদেশের নৌবাহিনীতে মানে কি বলো, তোমরা যারা বাংলাদেশের নৌবাহিনীতে কি বলো অ্যাপ্লাই করতে চাচ্ছ, ঠিক আছে, অবশ্যই তোমাদের জন্য এই চাকরিটি। আর ভিডিওটি আজকে কেমন হলো, কতটা ইনফরমেটিভ সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর এটি ছিল একটি বাংলাদেশের নৌবাহিনী চাকরি কি বলো সার্কুলার, সেটা আমরা পড়ে দেখলাম তোমাদের নিয়ে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিও নিয়ে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।